আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু প্রধান আর উপপ্রধান চোর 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 পোস্টার খান দরায়। রবিবারে সূর্য উদয় হতেই নজরে এলো বেশ কিছু পোস্টার রয়েছে দেওয়ালের সাঁতারও আর পোস্টারে লেখা চোর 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 খান্দোরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গণেশ বদ্যকর চোর খান্দোরা গ্রাম পঞ্চায়েতের প্রধান চোর যাকে ঘিরে পশ্চিম বর্ধমান জেলার অন্ডালের খান্দরা জুড়ে পড়ে গেল শোরগোল জুন মাসের উনিশ তারিখ মাঝামাঝি সময় পানীয় জল আর সঠিক পরিষেবার দাবিতে খান্দোরা গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে তালা দিয়ে এলাকাবাসীদের সঙ্গে নিয়ে বিক্ষোভে নেমেছিল সদস্যরাই তার কয়েকদিন পর চব্বিশে জুন উপপ্রধানকে পঞ্চায়েত কার্যালয়ের ভেতরে আটকে রেখে তালা দিয়ে প্রধান আর উপপ্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছিলেন সদস্যরা শাসক দলের গোষ্ঠী কোন্দলে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়েছিল সে সকাল থেকে। এবার প্রধান আর উপপ্রধানের বিরুদ্ধে চোর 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 পোস্টার পড়ল প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে দুর্নীতির পোস্টার ঘিরে বিড়ম্বনা পড়েছে জেলা তৃণমূল নেতৃত্বে যদিও খান্দরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গণেশ বাদ্যকট বলেন যারা কাজের মানুষ হয় তাদের নিয়ে সমালোচনা করে যদি আমরা দুর্নীতিগ্রস্ত প্রমাণ করতে পারে তাহলে যা শাস্তি হবে মাথা পেতে নেব তবে এই সব পুরোপুরি বিরোধীদের চক্রান্ত কটাক্ষের সুরে জেলা বিজেপি নেতৃত্ব বলে প্রকাশ্যে আসছে প্রধান আর উপপ্রধানের দুর্নীতি আর সেই অভিযোগ তুলেছে তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের সদস্যরা আর নিজেদের দোষ ঢাকতে বিজেপির ঘাড়ে দোষ চাপানো হচ্ছে আচ্ছা অপপ্রচার কাদের হয় কাদের বিরুদ্ধে দিনরাত মানুষ পিছনে লেগে থাকে যারা কাজের মানুষ হয় যারা মানুষের কাজ করে তাদের পিছনেই কিন্তু মানুষ লেগে থাকে যারা চুপচাপ বসে থাকে যারা কাজ করে না তাদের নিয়ে কোনো সমালোচনা নেই তাদের বিরুদ্ধে কোনো কথাও থাকে না তো এটা আপনাদের আমি কিছু আমার কানে কোনো খবর নেই আমি এখনও পর্যন্ত জানি না আপনাদের মুখ থেকেই শুনলাম যে এই ধরনের পোস্টার দিয়েছে আমি খান্দড়া গ্রাম পঞ্চায়েতের উপদান হওয়ার পর থেকে পঞ্চায়েত ব্যবস্থার পর থেকে যেভাবে মমতা ব্যানার্জির যে উন্নয়ন পঞ্চায়েত এলাকায় জুড়ে হয়েছে তাতে অনেক বিরোধীদের চোখ ফেটে গেছে তো তারা তো পিছিয়ে পড়ছে মানুষ আস্তে আস্তে তৃণমূলের দিকে তৃণমূলমুখী হচ্ছে ঝড়ের আকারে তৃণমূল একটা ঝড় আসছে আগামী দিনে যেভাবে দেখলেন লোকসভা ভোটে তাতে তো বিরোধীরা ধরাষ্টাই সিপিএম বলুন বিজেপি বলুন মার্কেট থেকে হাওয়া তো তারা তো চাইবে যারা কাজের মানুষ তাদেরকে একটা কোনোরকমভাবে স্তব্ধ করার চেষ্টা কিন্তু আমি স্তব্ধ হওয়ার ছেলে নয় আমি তৃণমূলের একটা মানে লড়াকু সৈনিক আমি কিন্তু এরদের এদের লড়ব দলকে জানিছি দলের সিদ্ধান্ত মেনেই চলব দলের যে কোনো কেউ কালিমে লিপ্ত করার চেষ্টা করুক এটা কিন্তু তৃণমূল কংগ্রেস মমতা একের পর এক বাইট দিয়ে যাচ্ছে দেখবেন একের পর এক কথা বলে যাচ্ছে কর্মীদের পুলিশদের নেতাদের এগেনস্টে মানে সম্বন্ধে যদি কেউ কোনো দিয়ে থাকে তো সেই দলের আমরা একটা সৈনিক দেখুন অন্তর্কলের কথা এটা বল এটা সম্পূর্ণ বিরোধীদের চক্রান্ত এখানে দলের অন্তরকলহের কোনো গল্প গন্ধ আমি পাচ্ছি না ওই তো বললাম সমালোচনা কাদের হয় কাদের নিয়ে মানুষ বেশি চর্চা করে যারা কাজের মানুষ হয় যারা কাজ করে যখন যোগ্যতার সাথে লড়াই না করে পরে ওঠে না তখন তারা সে এই ধরনের একটা জায়গায় চলে আসতে পারে ঠিক আছে তো যোগ্য ব্যক্তি হতে হবে তো সেই জায়গায় কাউকে যদি সেই জায়গায় বসার ইচ্ছা থাকে বসতে থাকে তাকে তো সে যোগ্য একটা ব্যক্তি হতে পারে হ্যাঁ দলের উদ্দিত কর্তৃপক্ষকে জানানো হয়েছে তারা বলেছে মানে আইনগত ব্যাপারে যেতে বলেছে এবং দল তার এই তদন্ত করবে ব্যাপারটা নিয়ে দেখবে এটা হচ্ছে যে আপনাদের মিডিয়াতেও বিভিন্নভাবে হচ্ছে যে প্রকাশ হয়েছে যে এটা হচ্ছে ওদের নিজস্ব আভ্যন্তরীণ ব্যাপার ওদের হচ্ছে যে গোষ্ঠী দ্বন্দ্ব হ্যাঁ এবং সেই থেকেই হচ্ছে যে ওরা এই ধরনের যে ঘটনাগুলো তারা ঘটাচ্ছে আর জুটের যে অভিযোগ সেটা হচ্ছে যে সারা পশ্চিমবাংলাতেই জুটের রাজনীতি চলছে ওদের পঞ্চায়েত মানে লুটের পঞ্চায়েত আমাদের এর মধ্যে হচ্ছে যে সিপিএমের কোনো হচ্ছে যে ভূমিকা এর মধ্যে নেই সিপিএম এই সমস্ত ঘটনার সঙ্গে কোনোরকমভাবে হচ্ছে যে যুক্ত নয় আমরা গ্রামের মানুষের যে অভাব অভিযোগ আছে সেই সমস্ত অভাব অভিযোগ নিয়ে আমরা যদি যাই আমরা ঝান্ডা ডান্ডা নিয়ে প্রকাশ্যে সেটা হচ্ছে যে আন্দোলন করবো এই যে ঘটনা ঘটছে এর সঙ্গে আমাদের পার্টির কোনো সম্পর্ক হচ্ছে যে নেই আমরা আছি আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু